আপনারা সকলেই জানেন, দেখেছেন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, পত্রপত্রিকায় এসেছে। এটা খুব দুঃখদায়ক ঘটনা। মাননীয় মুখ্যমন্ত্রীর নজরে যখন গিয়েছে, এই বিষয়টা নিয়ে তিনি ইনকোয়ারি দিয়েছেন এবং সেখানে যে এসডিএম বা অন্যান্য আধিকারিক যারা ছিল তাদেরকেও সাসপেন্ড করা হয়েছে এবং একটা ইনকোয়ারি টিমও বানানো হয়েছে। দোষী যারা মনে হয়েছে যে হয়তো প্রশাসন যদি আর একটু বেশি সচেতন হতো তখন সেই লোকাল প্রশাসন, তাহলে হয়তো ছেলেটার প্রাণ বেঁচে যেত। তো এটা মনে করে উনি কিন্তু ইনকোয়ারি দিয়েছেন এবং পাশাপাশি গতকালকে ওনাদের সঙ্গে কথা বলেছেন এবং আমাদেরকে পাঠিয়েছেন এদের সঙ্গে কথা বলা বা তাদের বিভিন্ন সমস্যা যেগুলো, এগুলো নিয়ে আমাদের ডিএম সাহেবা রয়েছেন, আমরা সান্ত্বনা যে আমাদের মন্ত্রী এবং আমি নিজে আমরা এসেছি ওনাদের সমস্যা শোনা বা তাদের সঙ্গে এই দুঃখের সময় তাদের পাশে দাঁড়ানো, এটা আমাদের মূল লক্ষ্য ছিল। এবং মুখ্যমন্ত্রী রিলিফ ফান্ড থেকেও 2 লাখ টাকা তিনি ক্যাশ চেক দিয়েছেন এবং 4 লক্ষ টাকা আমরা ডিজাস্টার থেকেও তাদের অ্যাকাউন্টে অলরেডি ট্রান্সফার করে দিয়েছি। এবং আমি ওনাদেরকে বলেছি, যে ছেলের বাবা আছেন, ওনার বয়স মনে হলো যে 60 ঊর্ধ্ব, তো আমি ওনাকে বলেছি যে ও একটা সোশ্যাল পেনশনের জন্য ওনারা যেন কাগজপত্র জমা দেন, আমরা সেটাও ওনাদেরকে স্যাংশন করে দেবো। এবং ভবিষ্যতে যদি অন্য কিছু প্রয়োজন হয়, আমাদের জেলা প্রশাসন রয়েছে, মহকুমা প্রশাসন রয়েছে, ওনারাও দেখবেন সেটা।